আপনারা আগে ভিডিওটা একটু দেখে যান, উনি কি বলতেছে আগে ভিডিওটা শুনি, চলেন একটু।
এই সরকার মোবাইল ব্যবসায়ীদের দাবি মেনে নিয়েছে। এই সরকার বাংলাদেশের যারাই আন্দোলন করেছে তাদের দাবি মেনে নিয়েছে। শুধু দাবি মানে নাই প্রবাসীদের। কি জন্য মানে নাই? প্রবাসীরা এক হতে পারে নাই। এখনো এক হন, একত্রিত হন, ঐক্যবদ্ধ হন। আমরা তিনটা মোবাইল নিয়ে আসতে পারবো না। জীবন যৌবন উজাড় করে বাংলাদেশে টাকা পাঠাই, নিজের জন্য একটা মোবাইল নিয়ে আসবো, পরিবারের জন্য দুটা মোবাইল নিয়ে আসবো। প্রত্যেক প্রবাসীদের কাছে দুইটা মোবাইল থাকে। তিন মাসের মধ্যে যদি মোবাইল রেজিস্ট্রেশন না করি, মোবাইল ওকেজো হয়ে যাবে। এই আন্দা কানুন বাতিল করতে হবে। প্রবাসীদের মোবাইল কোনো রেজিস্ট্রেশন আমরা করতে পারবো না। বিএমইটি কার্ড ছাড়া মোবাইল আনবো। এই দাবি যদি না মানে, রেমিটেন্স শাটডাউন, আল্লাহর কসম খেয়ে বলছি, শাটডাউন করেন।
উনি কি বলল কথাগুলো আপনারা সবাই শুনছিলেন। আসলে রেমিটেন্স যুদ্ধ, প্রবাসী রেমিটেন্স পাঠায় সবার উপকারের জন্য, এমপি মন্ত্রীর দেশটা উন্নতি হবার জন্য হাজার লক্ষ মানুষ প্রবাসের মাটিতে আছে। তো আসলে প্রবাসের মাটিতে যারা আছে ওরা অনেক কিছুর মধ্যে হয়রানি হয়। তো কথাগুলো বলতে হয় কিসের জন্য, এই মানুষটা নিজের জন্য কিছু করে না, প্রত্যেক প্রবাসীর জন্য কাজ করতে চাচ্ছে, প্রত্যেক প্রবাসীকে নিয়ে কথা বলতে চাচ্ছে। তো উনি প্রবাসীকে নিয়ে কি কথা বলতে চাচ্ছে, আমরা যখন দেশে যাই, হ্যাঁ, নিজের একটা স্কারা ফোন দুইটা ফ্যামিলির জন্য কিনি, তিনটা মোবাইল নিতে পারবে না কেন? সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, রেমিটেন্স ইয়ে করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিতে হবে মোবাইলের। তা আমরা যদি প্রবাসীদের দিয়ে আপনার আমাদের পকেটের টাকা দিয়ে যদি মোবাইল কিনি, সব কিছু করি, ওগুলো কেন দিতে হবে? পাঁচ পার্সেন্ট দেন, পাঁচ পার্সেন্ট দিলে সমস্যা হইতো না, তাহলে যে কোনো প্রবাসী করে নেবে এটা ঠিক আছে। দেশের কোনো বিপদ, কোনো একটা দুর্ঘটনার লাই রেজিস্ট্রেশন করে ফেলাবে, তো আরও দিক করেন, সমস্যা নাই। কিন্তু আপনারা যেগুলা করতেছেন প্রবাসীকে নিয়ে হয়রানি, আমাদের দুইটা দাবি, আমার দুইটা দাবি আর কি, বাকিগুলো দাবি পরে, আগে দুইটা দাবি হচ্ছে, একটা দাবি দেশের এই ভিডিওটা যদি যদি এমপি মন্ত্রী কাছে যদি পৌঁছে আর কি, আমাদের আমার দুইটা দাবি হচ্ছে কি, প্রবাসের যখন একজন মানুষ মৃত্যু হয়, চাঁদা তুলি গিয়া তুলি এর দেশে হারাইতে হয় কষ্ট করি, আপনারা এটা মানে নিতে হবে। চব্বিশ ঘন্টার ভিতরে প্রবাসের যে কোনো প্রবাসের মধ্যে ওমান, কাতার, সৌদি, বাহারান, কুতু, কুয়েত, যে কোনো রাষ্ট্রে যদি মানুষ মারা যায় বাঙালি, কোনো বিপদ আপদে, ওকে চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশে আপনারা নিতে হবে এটা ওরে।
লাশটা প্রবাসী লাশ মৃত্যুবরণ করলে আপনারা এটা নিতে হবে। আর মোবাইলের রেজিস্ট্রেশন পাঁচ পার্সেন্ট করে দিতে হবে যদি করতে হয়। প্রবাসী হল মোবাইল তিনটা নিতে হবে, একটা নিজের, দুটা ফ্যামিলির। তিনটা মোবাইল নেবার কারণটা আপনারা করে দিতে হবে। আমার এই প্রশ্ন।